নমস্কার বন্ধুরা, SM food blog চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। Pithe Puli মানেই যে মিষ্টি সেটা কিন্তু একদমই নয়। কিছু কিছু Pithe Puli আছে যেটা ভিন্ন স্বাদের হয়ে থাকে, যেমন নুন ঝাল মিষ্টি Pithe Puli. তো বেশি কথা না বলে আমার আজকের রেসিপিটি হলো কলাইয়ের ডাল ও রাঙা আলুর নুন ঝাল মিষ্টি স্বাদের ভাজা পুলি। এই ভাজা পুলি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর দারুণ টেস্টি হয়। তো চলুন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম রাঙা আলু। আলুগুলোকে দুই দিকের মুখটাকে ভালো করে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম মাসকলাইয়ের ডাল। ডালটাকে শুকনো খোলাতে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে একটা প্রেশার কুকার নিয়েছি, সে প্রেশার কুকারের মধ্যে একে একে এই রাঙা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। সব রাঙা আলুগুলোকে দেওয়া হয়ে গেছে। এখন এই মাসকলাইয়ের ডালগুলো দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। সব ডালটাকে দেওয়া হয়ে গেল। এখন এই প্রেশারের মধ্যে দিয়ে দিলাম এক গিলাস পরিমাণ জল। এবারে কুকারের ঢাকনাটাকে বেশ টাইট করে লাগিয়ে নিলাম। এখন এদিকে গ্যাসটাকে অন করে নিলাম এবং ওভেনের ওপর এই প্রেশার কুকারটাকে বসিয়ে দিলাম। এখন 3 থেকে 4টে সিটি দিয়ে নেব ভালো মতো সিদ্ধ করে নেওয়ার জন্য 5 মিনিট সময় দিয়ে। এখানে 4টে সিটি দিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন রেখে দেব 5 মিনিটের জন্য দমে। 5 মিনিট হয়ে গেছে। এখন কুকারের ঢাকনাটা তুলে নেব আর দেখে নেব যে কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে ডাল ও আলুগুলো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে ডাল ও আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ করা আলু ও ডালগুলোকে ঢেলে নেব। এবারে আবারও ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম সিদ্ধ করা ডাল ও আলুগুলো নিয়ে। তো এখন ভালো মতো ডালটাকে ও আলুটাকে ঘুটে নিতে হবে যতক্ষণ না ডালটা আর আলুটা একদম মিহি পেস্ট না হয়ে যায়। ভালো মতো ঘুটে নিলাম রাঙা আলু ও মাসকলাইয়ের ডালটাকে। এখন এরই মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টিস্পুন আদা বাটা, আর দিচ্ছি 2 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। এবারে এই উপকরণগুলো দিয়ে আরও একবার মাখিয়ে নেব ভালো মতো। এখানে নিয়েছি 500 গ্রাম চালের গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এই চালের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এবারে মাখিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় দিয়ে। একবারে যদি চালের গুঁড়োটা দেওয়া যায় তাহলে দলা পেকে যায়, মোটেই ভালো হয় না। আর এই চালের গুঁড়োটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে, তাহলে কিন্তু নরম তুলতুলে হবে এই ভাজা পুলি। এখন বেশ কিছুক্ষণ সময় দিয়ে ভালো করে আটো আটো করে মাখিয়ে নিলাম। এখন কড়াইটা নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবারে পুলির মধ্যে পুর দেওয়ার জন্য নলেন গুড়ের সন্দেশ নিয়েছি 250 গ্রাম। এটা আমরা বাজারে কিনতে পাই, আপনাদের ওখানে যদি পাওয়া যায় তাহলে কিনে নেবেন, নইলে বাড়িতে নারকেলের ঝাই তৈরি করে নিয়েও দিতে পারেন।
এখানে অল্প কিছুটা ময়দা নিয়েছি, এটা পুলি বানাতে কাজে লাগবে। এই মণ্ড থেকে একটা লেচি কেটে নেব। প্রথমে হাতে করে ঠিক এই রকমভাবে একটু মেখে নেব। এবারে গোল করে একটা বলের শেপে তৈরি করে নেব। এবারে অল্প ময়দা নিয়ে নেব হাতে, দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে সামান্য একটু চ্যাপটা করে নেব এবং দুই হাতের বুড়ো আঙুলের সাহায্যে ঘুরিয়ে একটা বাটির মতো শেপ তৈরি করে নেব।
এবার এর মধ্যে অল্প নলেন গুড়ের সন্দেশের পুর ভরে নিতে হবে। এবার হালকা হাতে অল্প চাপ দিয়ে দিতে হবে। এবারে ভালো করে মুখটাকে মুড়িয়ে নিতে হবে।
যখন পুলিগুলো তেলের মধ্যে ভাজবো তখন যেন এই সন্দেশের পুরটা বেরিয়ে না আসে। এবারে ঠিক এই রকমভাবে ঘুরিয়ে নিতে হবে এবং দুই দিকের মুখটাকে অল্প ছুচলো করে নিতে হবে।
তো আমি ভাজা পুলির শেপটাকে তৈরি করে নিলাম। তো একইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব। প্রত্যেকটা পুলিগুলোকে একইভাবে তৈরি করে নিলাম। দেখতে কী যে মজার লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে।
পুলিগুলো ভাজার জন্য তৈরি। গ্যাসটাকে আমি আবারও অন করে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম ওভেনের ওপর।
এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম রিফাইন অয়েল। তেলটাকে ভালো মতো গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার তৈরি করে রাখা পুলিগুলো দিয়ে দিচ্ছি একে একে তেলের মধ্যে ভাজার জন্য। বেশ কিছুক্ষণ সময় দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। একটু সময় দিয়ে যদি না ভাজা হয় ভিতরটা কাঁচা কাঁচা হয়ে থাকে, তো একদমই খেতে ভালো লাগে না। তো আমি একদিকটা ভেজে নিলাম আর একদিকটা উল্টে নিলাম ভালো মতো ভাজার জন্য। এবার কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেব। চারিদিকটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে এবং ভালো মতো ভাজা হবে যতক্ষণ না এই পুলির রঙটা গোল্ডেন ব্রাউন হচ্ছে। পুলিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন তেলটাকে ঝরিয়ে নিয়ে নামিয়ে নেব একটা বোলের মধ্যে। পুলিগুলো ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে এবং ভীষণ সফট হয়েছে। তো একইভাবে প্রত্যেকটা পুলিগুলোকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় দিয়ে একইভাবে প্রত্যেকটা পুলিগুলোকে ভেজে নিলাম।
তো বন্ধুরা, আমাদের ও আপনাদের রাঙা আলু ও মাসকলাইয়ের ডালের ভাজা পুলি তৈরি। তো আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। এই রকমভাবে আপনারা বাড়িতে তৈরি করুন আর আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আশা করছি ভীষণ ভীষণ ভীষণই ভালো হয়েছে।
তো এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল মোড করে রাখবেন,
তাহলে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন নতুন এই রকম কিছু রান্নার রেসিপি নিয়ে।